প্রিয় দর্শক বিন্দু, আপনাদের জন্য আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। আমরা যারা ছাদ বাগান করে থাকি, ছাদে টবের মধ্যে গাছ লাগিয়ে থাকি, তো অনেকজনের গাছ হয় না বা ফল আসে না। আজকের ভিডিওটি দেখলে আপনি সুন্দর বুঝতে পারবেন যে টবের মধ্যে আপনি ড্রাগন ফল গাছ লাগালে ছয় মাসের মধ্যে কিভাবে ড্রাগন ফলের ফল আসবে, সেই জিনিসটা আজকে আলোচনা করব। তো যেসব উপকরণগুলো আপনি টবের মধ্যে লাগাবেন, মাটির সাথে মিক্স করবেন, সেটা হলো এক নম্বরে হলো আপনি হলো ইটের চুকা বা আপনার রাবিশ বলি, সেগুলো নিতে হবে কিছু। আমি এখানে দুশো গ্রামের মতো নিয়েছি। এখন দেখতেছেন যেগুলো নিয়েছি সেগুলো হলো নিমখোল, নিমখোলের গুঁড়ো নিয়েছি। তারপর নিয়েছি আমি হলো সরিষার খোল, সরিষার খোলের কিছু গুঁড়ো নিয়েছি। তো এগুলোর সাথে আমরা আর মিক্স করতে পারবো কাঠের ছাই, বা আমরা রান্না করার পরে যে ছাই আমরা পেয়ে থাকি কিছু সেই ছাই মিক্স করব। নিয়েছি কোকোপিট। কোকোপিটের উপকারিতা, কোকোপিটের গুরুত্ব সম্পর্কে আমরা সবাই জানি, কোকোপিট কী কী উপকার করে। তো এখানে প্রায় একশো গ্রামের মতো কোকোপিট নিয়েছি। নিয়েছি হাড়ের গুঁড়ো, পঞ্চাশ গ্রামের মতো হাড়ের গুঁড়ো নিয়েছি। এই হাড়ের গুঁড়ো অনেক উপকারী গাছের জন্য। তো মাটির সাথে যদি আপনি প্রথমে এগুলো মিক্স করে, এখানে যা আছে সবই জৈব, কোনো রাসায়নিক সার আমরা ইউজ করব না। রাসায়নিক সার ইউজ করলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়, আমরা সবাই জানি। তো এই যে ছয় আইটেমের উপকরণ নিয়েছি, এই উপকরণগুলো আমরা যদি আমাদের মাটির সাথে মিক্স করে দিতে পারি, আশা করি আপনার মাটি অনেক উর্বর হবে এবং অনেক সুন্দর, খুবই তাড়াতাড়ি খুবই দ্রুত আপনার গাছ বৃদ্ধি পাবে এবং আপনি খুবই দ্রুত ফল পাবেন। এর সাথে হলো দেখেন এখানে নিয়েছি হলো এক গামলা মাটি এবং সাথে মিক্স করা আছে আমাদের যে গোবর সার, সেই গোবর সার মিক্স করা আছে। গোবর সার পুরো জৈব সার, আপনি এটা বেশি কম দিলে কোনো সমস্যা নেই। আমি এখানে দিয়েছি সত্তর পার্সেন্ট আছে হলো আমাদের গোবর সার, গোবর পাশ যেটাকে বলা হয়, আর হলো তিরিশ পার্সেন্ট হলো মাটি। তো এই এর সাথে যদি আপনি সবগুলো যদি মিক্স করেন এবং গোবর সার যত বেশি দিবেন, সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, যার যতটুকু আছে তিনি যদি ততটুকু মিক্স করে দেন, এটা খুবই মাটি আমাদের একদম কম তুলনামূলকভাবে। তো এটা যদি আপনি যদি আপনি গাছ লাগানোর সময় যদি সবগুলোকে, এখানে আমি ড্রাগন ফল নিয়েছি, যে ড্রাগন ফল কিভাবে লাগাবো। তো মাটির সবচেয়ে উপকারী জিনিস হলো মাটির পাত্র, মাটির টব। আপনি যদি মাটির টবের মধ্যে গাছ লাগান, সেই গাছ আবহাওয়া থেকে শুরু করে পানি শোষণ, পানি নিষ্কাশন ব্যবস্থা সবই সুন্দর থাকবে। আমাদের যে প্লাস্টিক বা আপনার বিভিন্ন ওই যে এখন জিও ব্যাগ ট্যাগ বিক্রি করে, ওগুলো আপনি ইউজ করতে পারেন, কিন্তু ওগুলো থেকে সবচেয়ে উপকারী জিনিস হলো মাটির, যে মাটির টব আপনি ইউজ করবেন, সেই মাটির টবটা খুবই ভালো।
আবহাওয়ার জন্য ম্যাক্সিমাম, আর হলো আপনার পানি যে ব্যবস্থা আছে। তো মাটির টবে গাছ লাগানোর জন্য এই যে মাটির নিচে একটা যে ছিদ্র আছে বা ফুটো আছে, ওটার মধ্যে ওখান দিয়ে আমাদের পানি যদি বেশি হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, সেগুলো যাতে নামে সেই জন্য আমরা প্রথমেই আমি তিনটি ইটের টুকরো নিয়েছি ছোট ছোট করে, যে ছিদ্র আছে ছিদ্রের মধ্যে একটা দিয়েছি, দুই পাশে দুটো দিয়েছি। কেন দিয়েছি? যাতে এইগুলো আমাদের বাতাসটাও নিচ থেকে উপরের দিকে আসতে পারে এবং পানি বেশি হলে যাতে পানিটাও নিচের দিকে নেমে দিতে হবে। এখন আমি ইটের কিছু চুকা দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছি? আপনি যদি মাটি দিয়ে দেন তাহলে ভরাট হয়ে যাবে নিচটা, আপনার যদি অতিরিক্ত পানি হয় সেটা নিচের দিকে নামতে পারবে না। যার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি ইটের চুকা দেওয়ার কারণে আপনার হলো এই পানিটা আপনার নিচ মাটির পরে যে যে চুকা থাকবে চুকা দিয়ে নিচের দিকে ফুটো দিয়ে পড়ে যাবে, যার কারণেই আমরা চুকোগুলো ইউজ করছি। আর চুকো দিলে হয় কি, আপনার হলো মাটির যে উর্বরতা নিচ থেকে সেটা হলো আরও বেশি থাকে, যাতে আপনার শিকড়গুলো গজালে বেশি হয়ে গেলে, অতিরিক্ত হয়ে গেলে ওগুলো হলো আপনার নিচ দিয়ে যাইয়া পেঁচিয়ে থাকবে, ওগুলো বের হয়ে যাবে না। তো আপনি মাটি দিলে মাটি যদি একদম নিচ পর্যন্ত চলে যায় পুরোটা অফ হয়ে যাবে, আপনার অতিরিক্ত পানি হলে সেগুলো আর বের হবে না। তা আসুন এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এইগুলো আপনার মিক্স করব এবং এগুলোকে কিভাবে একসাথ করে আমরা গাছ রোপণের জন্য উপযুক্ত করব। তো সবগুলো আইটেম, যে ছয়টি আইটেম আমি এখানে নিয়েছি, এই ছয়টি আইটেম একসাথে আমরা এখন মিক্স করব। মিক্স করার জন্য আমি একটি কার্পেট নিয়েছি, কার্পেটের মধ্যে সবগুলো একসাথে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এগুলোকে এখন একসাথে মিক্স করব, হাত দিয়ে নেড়ে ছেড়ে সুন্দরভাবে, যাতে সবগুলো একসাথে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দেখুন আপনি যে আমি যেভাবে মিক্স করতেছি, আপনারা চাইলে এক হাত দুই হাত ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে সুন্দর করে মিক্স করে নেবেন সবগুলো গুঁড়ো। যদি বড় কোনো খোয়া থাকে কাঠের সাইডের মধ্যে, যেমন আমার এখানে দু একটা ছিল, আমি এগুলো ফেলে দিচ্ছি। এগুলো সবগুলো সুন্দরভাবে আমরা মিক্স করে নেব। হয়ে গেল আমাদের মিক্স করা। মিক্স যখন হয়ে যাবে, মিক্স করার পরে এখন আমরা যা করব সেটা হলো আমাদের যে আমরা মাটি নিয়েছি, গোবর সার মিশ্রিত মাটি, সেগুলো হলো এর সাথে মিক্স করব। তো একসাথেই সবগুলো আমরা চাইলে ঢেলে দেব। ঢেলে দিয়ে দেখেন আমাদের এই গোবর সারগুলো খুবই আমি একদম ছোট ছোট করে মিহি করে নিয়েছি। আপনি যত ছোট করতে পারবেন, যত মিহি করবেন, ততই আপনার জন্য ভালো হবে। এই যে একসাথে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে আমরা একসাথে মিক্স করে নেব, যাতে হলো সবগুলো উপকরণ সমানভাবে মিক্স হয়। সুন্দরভাবে নেড়ে ছেড়ে এদিক থেকে ওদিক থেকে সুন্দরভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নেব।
মিক্স হয়ে গেছে প্রায় আমাদের। এখন আমরা আমাদের যে ড্রাগন ফলের কথা বললাম, যে ড্রাগন ফল আমরা লাগাবো, সেই ড্রাগন ফলগুলো লাগানোর জন্য যে মাটির টবটা নিয়েছি, সেই মাটির টবের মধ্যে আমরা মাটি ভরাট করব।
টবের মধ্যে আমরা মাটি নিব, মাটি নিব হাফ পরিমাণ, ফুল নিব না, ফুল যখন লাগাবো পরে আবার দিব। তো ড্রাগন গাছ লাগানোর সময় আমরা মা গাছ থেকে যে কেটে নিয়েছি সে অংশটা থাকবে নিচের দিকে এবং আর উপরের সাইডে থাকবে তার বাকি অংশটা। দেখেন আমি তিনটি ড্রাগনের ঢালি আমি লেগিয়ে মানে লাগিয়েছি এখানে। এরপরে বাকি মাটিগুলো যেগুলো আমাদের মাটিগুলো ছিল সেগুলো দিয়ে দিব, দিয়ে ভরাট করে দেব। মাটি দেওয়ার সময় খেয়াল করব যাতে গাছগুলো না লড়ে যায়। চারপাশে আস্তে আস্তে করে বাকি মাটিগুলো দিয়ে দেব। দেখেন আমি কিভাবে দিচ্ছি, খেয়াল করলে বুঝতে পারবেন যে মাটি যাতে দেওয়ার সময় গাছগুলো যাতে আঁকা বাঁকা না হয়ে যায় সুন্দরভাবে। এই যে দেখুন আমাদের গাছগুলো কত সুন্দর করে আছে। তো তিনটি গাছই, তিনটি ঢালি আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এই তিনটি ঢালি আমাদের গাছ হয়ে যাবে এবং ইনশাল্লাহ আগামী ছয় মাসের মধ্যে এগুলোতে ফুল আসবে এবং ফল আসবে। তো ফাঁকা রাখবো তিনটি লাগানোর সময় একসাথে না, আমার টবটা অনেক বড় যার কারণে আমি ফাঁকা ফাঁকা করে তিনটি লাগিয়েছি। আপনি চাইলে এক টব একটাও লাগাতে পারেন, কিন্তু আমি তিনটি লাগানোর কারণ হলো টবটা আমার অনেক বড়, বড় কারণে আমি লাগিয়েছি। তো পানি দিয়ে দেবো। পানি প্রথম অবস্থায় অতিরিক্ত পানি দেওয়া যাবে না। প্রথম অবস্থায় আপনি যদি অনেক বেশি পানি একসাথে ঢেলে দেন তাহলে মাটিগুলো এক সাইড দিয়ে নেমে যাবে, এক সাইড দিয়ে আপনার উঠে যাবে, এরকম হয়ে যাবে। সেই জন্য আপনাকে যা করতে হবে, প্রথম অবস্থা আপনি অল্প পরিমাণ পানি দিতে হবে, যে স্প্রে করে পানি দেন বা হাত দিয়ে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে এভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণ পানি আপনি ঢেলে দেবেন। তো হয়ে গেছে আমাদের গাছ লাগানো। ইনশাল্লাহ ছয় মাসের মধ্যে আমরা এটার ফুল এবং ফল পাবো ইনশাল্লাহ।